হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটা জিনিস জানাবো, এটা আমি ইতিপূর্বেই জানিয়েছিলাম, বিগত কয়েকটা টিউটোরিয়াল আগে আমি দেখিয়েছিলাম কিভাবে আপনারা namecheap bitcoin এর মাধ্যমে ডলারটা লোড করবেন। ওকে, তো এই জিনিসটা আমি আপনাদের আবারও কেন করছি, এটার আরেকটা প্রশ্ন থাকতে পারে আপনাদের মনে, তো এটা আমি বলে দিচ্ছি। এটার কারণ হচ্ছে আগে যেই সিস্টেমে coinbase এ পেমেন্ট করতাম আমরা, ঠিক আছে, আমি যেই সিস্টেমটা দেখেছিলাম এই সিস্টেমটা একটু আপডেট করেছে, ঠিক আছে। এটা অনেকের প্রবলেম হতে পারে, এই জন্য আমি আবার ভিডিওটা করে আমি আপনাদের দেখিয়ে দিব। তো এখন আপনারা যারা namecheap ডলার লোড করতে চান, প্রথমেই আপনারা এই যে coinbase নামক যেই অ্যাকাউন্টটি আছে এখানে অ্যাকাউন্ট করবেন, করার পর bitcoin লোড করতে হবে, ঠিক আছে। bitcoin কই পাবেন, আমার সাথে যোগাযোগ করতে পারেন, চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেখবেন যে একটা ডলার সাইটের লিঙ্ক দেওয়া আছে, ঠিক আছে, ওইখান থেকে চাইলে পারচেস করতে পারেন, ঠিক আছে, অথবা আমাকে স্কাইপে নক করতে পারেন, আমি আপনাদের এই ডলারের বিষয়ে হেল্প করব। ওকে, তো এই coinbase অ্যাকাউন্টটি আপনারা করে ভেরিফাই করে নেবেন, এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করা যায়, ড্রাইভিং লাইসেন্স দিয়েও করা যায় এবং পাসপোর্ট দিয়েও করা যায়। ওকে, এই জিনিসটা লাগবে এবং namecheap একটা অ্যাকাউন্ট লাগবে। ওকে, namecheap অ্যাকাউন্ট করবেন আপনারা এবং coinbase অ্যাকাউন্টটা লাগবে। এবার কি করতে হবে, আপনার একটা ভিপিএন, যে কোনো ভিপিএন, ফ্রি ভিপিএন হলেই হবে, জাস্ট ভিপিএন ভিপিএনটা অন করবেন। অন করবেন কোন লোকেশনে, যেই লোকেশনে coinbase অ্যাকসেপ্ট করে, coinbase না অ্যাকচুয়ালি, যেই লোকেশনে bitcoin পেমেন্টটা অ্যাকসেপ্ট করে। তো আমরা বাংলাদেশে থাকি, আমাদের দেশে কিন্তু এখনও bitcoin অ্যাকসেপ্টেবল না, এই কারণে আমরা চাইলেই বাংলাদেশ থেকে bitcoin টা ওইভাবে ইউজ করতে পারি না, এই জন্য আমরা ভিপিএন ইউজ করেই করব। এখন অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাই কোনো প্রবলেম হবে কিনা। না, কোনো প্রবলেম নাই, আমরা আমি এর আগে অনেকবার ইউজ করেছি, কোনো প্রবলেম ফেস করি নাই, ফেস করলে হয়তো বা বলতাম আপনাদের, তো কোনো প্রবলেম নাই, নিঃসন্দেহে নির্দ্বিধায় আপনারা bitcoin দিয়ে namecheap ডলার লোড করতে পারেন। আচ্ছা, আপনাদের আরেকটা কথা বলে দিই, যদি এইখানে namecheap টোটাল দেখবেন কত আসে, এখানে এখানে যেমন আমি দুইটা জিনিস কিনবো এক ছোট ভাই এর জন্য, একটা domain এবং একটা hosting. hosting টা হচ্ছে এক বছর এক মাসের জন্য এবং domain টা হচ্ছে এক বছরের জন্য, ঠিক আছে। টোটাল মিলিয়ে এসেছিল সেভেন পয়েন্ট সামথিং। এবার আমি একটা কুপন দেওয়ার পর এই কুপনটা কোথায় পেলাম, ঠিক আছে, এই কুপনটা কিন্তু কেউ আমাকে দেয় নাই, আমি এই যে হানি নামক যে অ্যাপসটা এখান থেকে নিয়েছি, ঠিক আছে। এই অ্যাপসটা এক্সটেনশনটা আপনারা অ্যাড করে নেবেন, namecheap ই সরি ব্রাউজার অ্যাড করে নেবেন। অ্যাড না করলে কিন্তু অটোমেটিক কুপন ওরাই দেখায়, ওরাই আপনাকে কুপনটা দেখাবে। এই যে দেখুন, কুপনটা দেওয়ার পর এইখানে অটোমেটিক্যালি টোয়েন্টি পার্সেন্ট অফ দিয়েছে আমাকে। ওকে, এইখানে চেষ্টা করবেন সবসময় যে সিক্স পয়েন্ট জিরো এইট bitcoin এ আপনি সিক্স পয়েন্ট জিরো এইটে যদি লোড করেন তাহলে হবে না, চেষ্টা করবেন bitcoin এ six point three zero load করে এরপর namecheap এ লোড করার জন্য। তাহলে কি হবে, একটা এক্সট্রা চার্জ কাটে, হ্যাঁ আপনার ট্রান্সফার করার সময় এক্সট্রা একটা চার্জ কাটে, ওই ঝামেলাটার পরে পোহাতে হবে না। তো এটা আমি আগেই বলে নিলাম। সো এখন আমরা কি করব, এখন আমার কাজ হচ্ছে ভিপিএনটা অন করা। হ্যাঁ, ভিপিএনটা আমি অন করে দিলাম। অন করার পর এই লোকেশনটা এখানে নেদারল্যান্ড শো করতেছে, ঠিক আছে। একটু চেক করে নেবেন, যদিও আমি চেক আমি একটু দেখাই দিই চেক করে। এই হচ্ছে আপনারা আপনাদের লোকেশনটা এইখান থেকে এই ওয়েবসাইট থেকে চাইলে সহজে চেক করতে পারেন, ঠিক আছে। এই হচ্ছে আপনার কাঙ্ক্ষিত যেই ওয়েবসাইটটা, যেখান থেকে আপনারা আপনাদের লোকেশনটা দেখতে পারবেন বা আইপিটা দেখতে পারবেন কোথায় শো করতেছে। এই যে দেখুন এই আইপি, মাই আইপি অ্যাড্রেস এত, ঠিক আছে। এখানে কান্ট্রিটা শো করবে একটু পরেই। এই যে দেখুন লোকেশন নেদারল্যান্ডস, ঠিক আছে। তার মানে আমার নেদারল্যান্ডসের আইপিটা ধরেছে। ওকে, আমার আর কিছু লাগবে না, তো এতটুকুই। এবার coinbase এ আমি সাইন ইন করব। তো সাইন ইন করলাম। সাইন ইন করার পর আপনার ফোনে একটা এস এম এস আসবে, ঠিক আছে। এই এস এম এস কোডটা দিতে হবে। আপনি ওয়ার্ল্ডের যে কোনো জায়গা থেকেই লগ ইন করেন না কেন, আপনার ফোনে কিন্তু একটা ভেরিফিকেশন কোড আসবে, ঠিক আছে। তো এই কোডটা আমি দিয়ে দিলাম সেভেন ওয়ান, ঠিক আছে। এটা হচ্ছে আমার ফোনে আসছে, এই কোডটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পর আমার coinbase যে এই ওয়ালেটটা, এটা বুঝে নিল যে এটা ঠিক আছে। আচ্ছা, এইবার আমার ইমেইলে একটা মেইল করেছে, তো ইমেইলটা আমি এখন চেক করতেছি। এই যে দেখুন ইমেইলটা আসছে আমার কাছে, হ্যাঁ, এই যে নেদারল্যান্ডস লোকেশন থেকে আসছে। এখানে আমার কাছে কনফার্ম হওয়ার জন্য ওরা একটা মেইল করছে। দেখুন কি সিকিউরিটি সিস্টেম ওদের। ওকে, আমি এই লিঙ্কটা কপি করে, যেহেতু অন্য ব্রাউজারে ছিল, এই লিঙ্কটা এখানে পেস্ট করে দিলাম। জাস্ট আমি কনফার্ম করলাম যে না ঠিক আছে, আমি এটা এবার আমাকে লগ ইন করে দিছে ওরা, ঠিক আছে। তো এই যে দেখুন এখানে bitcoin লোড হচ্ছে, মানে coinbase টা। আচ্ছা, এইখানে আমার portfolio balance bitcoin cryptocurrency, bitcoin মানে হচ্ছে ক্রিপ্টোকারেন্সি। এই যে দেখুন এটা একটু আগেও ছিল পঁয়ত্রিশ, এটা কিন্তু দেখেন আরও কমছে, ঠিক আছে। এটা কিন্তু সেকেন্ডে সেকেন্ডে বাড়ে আর কমে, ঠিক আছে। আসলে এটা ধরা যায় না, ছোঁয়া যায় না, তো এটা বাড়ে কমে এরকম আর কি, এই কারেন্সিটাই এরকম। আচ্ছা, এখন আমার কাজ কি, এখন আমি namecheap যাব। namecheap তো আমার কার্টে তো এটা অ্যাড হওয়া আছে। এবার আমি একটু আমার ড্যাশবোর্ডে যাব। ড্যাশবোর্ডে আসার পর আপনারা এখানে টপ আপ নামে একটা অপশন দেখতে পাবেন এবং এই টপ আপে আপনারা ক্লিক করবেন, ঠিক আছে। টপ আপ মানে আপনি কেনার আগে টাকাটা লোড করে নিলেন, ঠিক আছে। আমরা যেমন ফোনে কথা বলার আগে টাকা লোড করি, এখানে ওই সেম সিস্টেম, আপনি কেনার আগে টাকাটা লোড করতে পারবেন। তো এইখানে bitcoin সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এইখানে অ্যামাউন্টটা সিলেক্ট করব। যেহেতু আমার six point eight zero eight লাগবে, আমি এইখানে সিক্স পয়েন্ট ওয়ান জিরো নিব, ঠিক আছে। এবার আসলে সিক্স পয়েন্ট ওয়ান জিরো নেওয়ার পর বিট পে এটাই ক্লিক করব, বিট পে। এবার অ্যাড ফান্ডে ক্লিক করব, ঠিক আছে। দেখি আমাকে রিডিরেক্ট করে বিট পে যে ইনভয়েসটা আছে এইখানে নিয়ে আসবে। এই যে দেখুন সুন্দর মতো এখানে কিন্তু যেই সিস্টেমটা আছে, বিট পেতে ক্লিক করার পর এখানে আপনাকে bitcoin কিন্তু অনেক সিস্টেমে আসলে দেয়া যায়। দেখুন এখানে কত অপশন, আসলে আমরা এত কিছু জানার দরকার নেই, আমরা coinbase দিয়ে পেমেন্ট করব। coinbase সিলেক্ট করলাম, যেহেতু আমার coinbase এখানে লগ ইন করা আছে, আর কোনো ঝামেলা পোহাতে হবে না, আপনারা লগ ইন করে নেবেন আগেই, ঠিক আছে। তো coinbase এই যে সিলেক্ট করার পর এখানে কানেক্ট অ্যাকাউন্ট, ওকে কানেক্ট করে দিলাম। এই যে কানেক্ট অ্যাকাউন্টে আমরা ক্লিক করব। এবার দেখেন অটোমেটিক্যালি এইখানে চলে আসছে access to your Coinbase, আমাকে পারমিশন চাচ্ছে, ঠিক আছে, authorize BitPay invoice to access to your. তো আমি কি করলাম, অথরাইজ দিয়ে দিলাম, ঠিক আছে, যে আমার অ্যাকাউন্ট থেকে কেটে নেন, কোনো প্রবলেম নাই, আমি ভেরিফাই করে দিয়েছি, ঠিক আছে। এই হচ্ছে ভেরিফিকেশনের প্রসেস। তো এই এখন আপনার দেখবেন সিক্স পয়েন্ট ওয়ান জিরো যেই কাঙ্ক্ষিত ডলার, এটা কিন্তু আপনার অ্যাকাউন্টে চলে আসবে একটু পরে, ঠিক আছে, মানে আমার অ্যাকাউন্ট থেকে অটোমেটিক কেটে নিবে। তো এই যে আপনারা দেখতে পেলেন যে রিটার্ন টু পেমেন্ট, তো এখনও কিন্তু অ্যাকাউন্ট থেকে টাকাটা কেটে নেয়নি, তো আমাকে কানেক্ট করছে মাত্র, অ্যাকাউন্টটা কয়েনবেসের সাথে কানেক্ট হয়েছে। এখন জাস্ট আমি মেক পেমেন্টে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখবেন আমার coinbase থেকে এই যে দেখেন চৌত্রিশ দশমিক বিরাশি, এটা অটোমেটিক কেটে যাবে যত দরকার, ঠিক আছে। এখানে মেক পেমেন্টে ক্লিক করলাম, এই যে দেখুন সাকসেস। এই লেখাটা যেই পর্যন্ত না আসবে আপনারা কিন্তু ভিপিএনটা অন মানে অফ করবেন না, ভিপিএনটা অন করেই এই কাজটা করতে হবে, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত কাজটা না হবে ভিপিএনটা অন রাখতে হবে মাস্ট। এই যে দেখুন এটা কিন্তু সাকসেস হয়ে গেছে। তখন এবার আপনার রিটার্ন টু namecheap আসবেন। এবার দেখেন এই যে আমার coinbase, এ হচ্ছে coinbase। কয়েনবেসটা যদি আমি একটু রিলেট করি, এই যে দেখুন ব্যালেন্সে আমার সিক্স পয়েন্ট ওয়ান জিরো, তার মানে আমার coinbase থেকে অটোমেটিক ডলার চলে আসছে। জাস্ট কিছু সময়ের মধ্যেই এই জিনিসটা হয়ে গেছে, ঠিক আছে। এটা কিন্তু আপনার দুই থেকে তিন মিনিট টাইম লাগে, এর বেশি লাগে না। ওকে, এই যে দেখুন আমার কিন্তু আঠাশ দশমিক তিয়াত্তর আছে এখন। ওকে, এই হচ্ছে বিষয়। তো আশা করি জিনিসটা বুঝতে পেরেছেন। এখন আমি কি করব, ওই যে আমার যে প্রোডাক্টটা কেনা দরকার ওই প্রোডাক্টটা কিনবো। আমি জাস্ট এই পর্যন্তই আপনাদের দেখালাম যে কিভাবে আপনারা namecheap থেকে ডলারটা লোড করবেন namecheap coinbase মাধ্যমে, মানে bitcoin কিভাবে লোড করবেন এটা আমি আপনাদের সম্পূর্ণ বুঝিয়ে দিলাম, ঠিক আছে। যদি কোনো প্রবলেম হয় আমাকে ইনবক্স করবেন বা স্কাইপে নক করবেন বা কমেন্টস করবেন, যদি কোনো প্রবলেম হয় আমি আপনাদের হেল্প করব, ঠিক আছে। তো আজকে টিউটোরিয়ালটি এই পর্যন্তই ছিল, আশা করি সকলের এই জিনিসটা হেল্প হবে। তো ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।